বা তদন্ত সংস্থায় তার ছেলের বিচার বহির্ভূত হত্যার ঘটনা নিয়ে একটি অভিযোগ করে। ওই ঘটনা তদন্তে তদন্ত সংস্থা পেয়েছে যে 2016 সালে এরকম সারা বাংলাদেশ থেকে এরকম ইসলামী মনোভাবাপন্ন ছজন যুবককে গ্রেফতার করে গাজীপুরের জয়দেবপুর এলাকার একটি ভাড়া বাসার দোতলার একটি কক্ষে তাদেরকে রাখা হয়। বাইরে থেকে ওই কক্ষটি তালাবদ্ধ করা হয় এবং বলা হয় যে এখানে জঙ্গিদের আস্তানা আছে। সিটিটিসি এবং সোয়াতের দুটি টিম এই বাসায় একটি অপারেশন করে মর্মে দেখায় এবং সরাসরি এই আটকরত আবদ্ধরত ছয়জন যুবককে গুলি করে বিচার বহির্ভূতভাবে হত্যা করে।
6 না 7।
এই কয়েকজন যুবককে হত্যার পরে দেখানো হয় যে তারা এখানে রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী কাজের সাথে সম্পৃক্ত ছিল। এই ঘটনায় এটিকে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, অর্থাৎ গুম এবং বিচার বহির্ভূত হত্যার অপরাধ, যেটি মানবতা বিরোধী অপরাধেরই একটি অংশ হিসাবে তদন্ত সংস্থা প্রাথমিকভাবে প্রমাণের সত্যতা পেয়েছে। তারই ভিত্তিতে এই পাঁচজনের বিরুদ্ধে একটি গ্রেফতারের আবেদন তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছিল। আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
এটা কি তদন্ত সংস্থায় মিসকেসটা করছে?
কবে হাজির করতে বলছে? কবে হাজির করতে?
জি, তদন্ত সংস্থা আমাদের কাছে এই আবেদন করেছিল।
না, হাজির করবে কবে এদেরকে বলা হয়েছে?
না, বলা হয়েছে যে ইমিডিয়েটলি যখনই তাদেরকে যেখানেই পাওয়া হবে তাদের গ্রেফতার করে 24 ঘন্টার মধ্যে ট্রাইব্যুনালে হাজির করার জন্য বলা হয়েছে।
তারা কে কে আসামি কারা?
না, আমরা তাদের গ্রেফতারের স্বার্থে এই প্রধান আসামি ছাড়া আর বাকিদের নাম বলছি না। তাদের পরিচয় হলো যে সকল জায়গা থেকে এই যুবকদেরকে বেআইনিভাবে আটক করা হয়েছিল সেখানে এবং যেখানে অপারেশনটা চালানো হয়েছে সেখানের পুলিশ কর্মকর্তাবৃন্দকে এখানে আসামি করা হয়েছে।
তাই ভাই, বগুড়ার এসপি, তাই ভাই এটাতে বগুড়ার এসপি আর এএসপির নামও তো আসছে, ওইটা নিয়ে কথা উঠছে।
জি জি জি, শুধু বগুড়া না, মানে এই যে সাতজন যুবককে গ্রেফতার করে এখানে আটক রেখে হত্যা করা হলো, তারা দেশের বিভিন্ন জায়গায় থেকে আটক করা হয়েছিল। হতে পারে তাদেরই একজন এরকম একটি স্থানে গ্রেফতার হয়েছিল, যার কারণে সেখানের কনসার্ন পুলিশ কর্মকর্তাকেও এই মামলায় আসামি করা হয়েছে।
আচ্ছা, সাক্ষীর বিষয় আছে, কোর্ট বলেছে যে যারা সাক্ষীদের উত্ত্যক্ত করবে কি বলতে চাইছেন?
সাতজন। জি জি, আরও একটা বিষয় ছিল, সেটা হলো জুলাই গণঅভ্যুত্থান চলাকালে চাংখারপুল এলাকায় যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল সেই মামলার বিচার ট্রাইব্যুনালে চলছে। সেখানে বেশ কয়েকজন সাক্ষীর জবানবন্দি ট্রাইব্যুনাল গ্রহণ করেছেন। তার মধ্যে একজন সাক্ষী জবানবন্দি গ্রহণ করার পরে জানতে পেরেছেন যে তার কর্মস্থলে তার কিছু ব্যক্তিগত প্রতিপক্ষের দ্বারা তিনি লাঞ্ছিত হয়েছেন এবং তার বিরুদ্ধে কিছু অশোভন পোস্টার, ব্যানার তার কর্মস্থলে ঝোলানো হয়েছে এবং তার বিরুদ্ধে কিছু মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে তার কর্মস্থলে তাকে অপমান করার চেষ্টা করা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একজন সাক্ষীর সেফটি, সিকিউরিটি অ্যান্ড ওয়েলবিং দেখার দায়িত্ব রাষ্ট্রের এবং ট্রাইব্যুনালের। সেই অনুযায়ী tribunal concern officer in charge of that particular police স্টেশনকে একটা অর্ডার করেছিলেন যে সেখানে তাকে অসম্মানজনক কোনো ব্যানার বা ফেস্টুন যদি থাকে সেটা ইমিডিয়েটলি রিমুভ করার জন্য এবং রিমুভ করে তার সেফটি সিকিউরিটি ইনশিওর করে ট্রাইব্যুনালকে আজকে অবগত করার জন্য। ওই কনসার্ন থানার অফিসার ইনচার্জ সাহেব আজকে এসেছিলেন ট্রাইব্যুনালে এবং জানিয়েছেন যে তিনি এই সাক্ষীর সাথে কথা বলেছেন, তার সকল সেফটি সিকিউরিটির ব্যাপারে উনি যথাযথ ব্যবস্থা নিয়েছেন এবং কলেজ কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে উনি চিঠি প্রেরণ করেছেন।
আচ্ছা,
সে কি সার্বক্ষণিক পুলিশ গার্ড পেয়েছেন? মানে কি ধরনের সিকিউরিটি দেওয়া হয়েছে?
না, এটি হলো ওই কনসার্ন ইন্সপেক্টর এই সাক্ষীর সাথে আলোচনা করে উনি যেমনটি চেয়েছেন ওনাকে তেমন সেফটি সিকিউরিটি দেওয়া হয়েছে
টাইম ভাই, ওই যে পুলিশ কর্মকর্তা
না, কোর্ট
কোর্ট কি বলেছে?
এবং ওপেন কোর্টে বলেছেন যে এই মামলার যে কোনো সাক্ষীকে যে কোনো কর্তৃপক্ষ যদি কখনো কোনো হুমকি প্রদান করে, সেফটি সিকিউরিটি বা সম্মানহানি করার চেষ্টা করে, পুলিশ যেন তার আইনগত ব্যবস্থা যথাযথভাবে গ্রহণ করে, তার জন্য ট্রাইব্যুনাল যে কোনো আদেশ, যে কোনো সহায়তা করার জন্য প্রস্তুত আছে।
কোর্ট বলেছে।
এটি ট্রাইব্যুনাল ওপেন এজলাসে বলেছে।
গ্রেপ্তারের কথা তো বলেছে।
ইভেন এটা বলেছেন যদি তারা কোনো অফেন্স করে থাকে বা এই ধরনের কার্যক্রম করার অপচেষ্টা করে থাকে, ইমিডিয়েটলি তাদেরকে গ্রেফতার করে আনার জন্য বলেছে।
আচ্ছা, আরেকটা ওই যে পুলিশ কর্মকর্তা যখন পরিচয় জানতে চাচ্ছিল তখন উনি বলল যে ছাত্ররা, তো বললো যে এদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে কিনা, ছাত্রদলের কথা বলা হচ্ছে, তো ছাত্রদলের ইয়েরা কেন ওনার বিরুদ্ধে মানে হেনস্থা করবে?
বিষয়টা হয়েছে, আপনারা এই জুলাই গণঅভ্যুত্থানের পরে জানেন যে বেশ কিছু সুবিধাভোগী মানুষ তাদের রাজনৈতিক পরিচয় পরিবর্তন করেছেন, অথবা প্রত্যেকটি দলেই কিছু উচ্ছৃঙ্খল অথবা যারা তাদের দলের আইডিওলজিকে মনে প্রাণে ধারণ করেন কিন্তু কার্যক্রমে দেখা যায় না, এরকম কিছু ছাত্ররা থাকতে পারে। এখানে উনি এরকম কথা বলেছেন যে এখানে কিছু ছাত্র রাজনীতি করে এমন কিছু সম্পৃক্ততা আছে। কোর্ট বলেছেন সে যে দলেরই হোক, যে পক্ষেরই হোক, আইন তার গতিতে চলবে এবং ইন্সপেক্টর সাহেবকে বলেছেন যে উনি যেন ওনার প্রফেশনালিজম দেখানোর ক্ষেত্রে কোনো রকম কার্পণ্য না করে ট্রাইব্যুনাল সকল রকম সহায়তা ওনাকে দিবেন এই ক্ষেত্রে।
ওই সময় তো গাজীপুরের ওই সময় তো সিটিটিসির যারা ছিলেন, সিটিটিসি প্রধান তো ছিলেন মনির, এবং তৎকালীন গাজীপুরের এসপি ছিলেন হারুন রশিদ।
আর হারুন সাহেব তো গাজীপুরে।
জি
এরা তো আসামি তাইলে।
না, আপনি যেটা বুঝতে পারছেন সেটা আমরা তাদের গ্রেফতারের জন্য বলতে চাচ্ছি না।
ওকে ওকে,
পাবেন। শেখ হাসিনা শেখ হাসিনার সাক্ষ্য গ্রহণ হচ্ছে, এটা একটু বলবেন যে আজকে পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ হচ্ছে, এটা একটু বলবেন।
জি জি, আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপির বিরুদ্ধে পঞ্চম দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলছে।
না, এইটুক না, একটু সিনপসিস বলেন যাতে পরে আর বাইট নেওয়া না লাগে।
না, মিজান স্যারের বাইকটা নিয়ে নেন।
না এমনি আপনি একটু বলেন না।
না, এটা মিজান স্যার ওই সাক্ষী হলো না হলো এটা বলে দিবেন।
হয়েছে, আর দরকার নেই, ওটা কন্টিনিউ প্রসেস, ওটা আর tribunal
জি, thank you, thank you,
কেমনে যায়?
মাইন্ড করবে, বড় উল্টা পাল্টা।
thank you, thank you.
ওইটা বলতেন, ওই যে পুলিশেরও প্রোটেকশনের কথা বললো তো কোর্ট, যে আপনারা।
ও আচ্ছা।
এই ব্যবস্থা করতে।